বন্ধুরা, আমরা যারা নেটওয়ার্কের সাথে যুক্ত, আমরা প্রত্যেকেই চাই যদি আমাদের এরকম একটা টিম হতো যারা হাইলি সিরিয়াস, হাইলি মোটিভেটেড, প্রচণ্ড এনার্জেটিক এবং 24 আওয়ার ফোকাসড। তারা 24 ঘন্টা শুধু ভাবতো কিভাবে বিজনেস ডেভেলপমেন্ট করা যাবে। 24 ঘন্টা তারা ফিল্ড ওয়ার্ক করছে, দৌড়াচ্ছে পাগলের মতো। যদি এরকম একটা টিম আপনার হতো, ভাবছেন তো? আমরা প্রত্যেকেই যারা নেটওয়ার্ক করছি এরকম একটা টিম চাই যারা এতটা সিরিয়াসলি বিজনেসটাকে বিল্ড আপ করবে, এতটা সিরিয়াসলি তারা কেরিয়ার তৈরির জন্য প্রাণ লাগিয়ে দেবে। আমরা চাই, প্রত্যেকে চাই, কিন্তু কিভাবে সম্ভব? একটা রাস্তা রয়েছে বন্ধুরা, যে চারটা গুণের কথা বললাম, প্রচণ্ড serious, highly motivated, highly energetic এবং 24 আওয়ার ফোকাসড। এই চারটা গুণ যদি আপনার মধ্যে আপনি ডেভেলপ করে নেন, তাহলে দেখবেন ঠিক এরকম একটা টিম আপনার নিচে তৈরি হয়ে গেছে যারা ঠিক আপনার মতো পাগল। কিভাবে হবে ভাবছেন? যদি আপনি পাগল হন, কিভাবে আপনার টিম পাগল হবে? তো নেটওয়ার্কে একটা কথা বন্ধুরা প্রত্যেককে জানিয়ে রাখি, এখানে ইন্ডাস্ট্রি দেখে টিম তৈরি হয় না, এখানে অন্য টিম দেখে টিম তৈরি হয় না, এখানে কোনো ট্রেনার দেখে টিম তৈরি হয় না, এখানে লিডার দেখে টিম তৈরি হয়। লিডার কেমন, টিম তৈরি হবে ঠিক সেরকম। তো যেখানে আপনি highly energetic, highly motivated, highly serious এবং 24 আওয়ার ফোকাসড, সেখানে আপনার টিমে প্রতিদিন যারা যুক্ত হচ্ছেন, যারা ট্রেনিং নিচ্ছেন, তারা বুঝে যাবেন যে এইভাবেই কাজ করতে হয়। আর যারা ফাঁকিবাজ, তারা কিন্তু আপনার টিমে থাকতেই পারবেন না। সুতরাং সবার আগে যদি এরকম একটা টিম চাই, তাহলে নিজের মধ্যে এই গুণগুলো ডেভেলপ করুন। দেখবেন খুব কম সময়ের মধ্যে এরকম একটা ম্যাজিক্যাল টিম আপনার তৈরি হয়ে গেছে, যারা পুরো ভারতবর্ষ কেন, পুরো পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু যদি আপনি ভাবেন যে আমি কিচ্ছু করব না, কিন্তু এরকম একটা টিম যদি হয়ে যেত, কোনো দিন হবে না। কোনো সিনিয়র আপনার এরকম টিম করে দিতে পারবেন না, কারণ নেটওয়ার্কে এটা হয় না। নেটওয়ার্ক ডুপ্লিকেশনের বিজনেস বন্ধুরা। এখানে আপনি যেমন, আপনার টিম ঠিক সেরকম। অনেক লিডারকে আমরা বলতে শুনেছি, টিম ঠিকঠাক কাজ করছে না, টিম থেকে নতুন ছেলে উঠে আসছে না, টিম বাড়ি থেকে বেরোচ্ছে না। তাদেরকে তখন আমি একটা প্রশ্নই করি, স্যার যে যে কাজগুলো আপনি বলছেন সেই সেই কাজগুলো কি আপনি ঠিকঠাকভাবে করেন? তার উপর ডিপেন্ড করছে তার টিম কেমন হবে। আমরা নিজে না করে যখন পেতে চাইবো, সেখানে নেটওয়ার্কে আপনি কিচ্ছু পাবেন না। কিন্তু যদি নিজের মধ্যে এই গুণগুলো আপনি ডেভেলপ করেন, তো দেখবেন ঠিক সেরকম সেরকম মানুষজন আপনার টিমে আসছে, যে যে গুণগুলো আপনার মধ্যে রয়েছে। আপনি যদি ফাঁকিবাজ হন, আপনার টিমও ফাঁকিবাজ হবে।
আপনি যদি এক্সকিউজ দেখান, অজুহাত দেখান, আপনার টিমও কিন্তু অজুহাত দেখাতে শুরু করবে। আপনি যদি রিস্ক নিতে পছন্দ করেন, আপনার টিমও রিস্ক নিতে ভালোবাসবে। আপনি যদি সাহসী হন, আপনার টিমও সাহসী হবে। অর্থাৎ নেটওয়ার্কে লিডার যেমন, টিম ঠিক সেরকম। তাই যদি চান এরকম একটা পাগলের মতো টিম তৈরি করতে যারা প্রচণ্ড serious, highly motivated, highly energetic, যারা 24 আওয়ার ফোকাসড কীভাবে বিজনেস ডেভেলপ করব, তো এই চারটা গুণ নিজের মধ্যে ডেভেলপ করুন। তো দেখবেন অচিরেই 10 জন, 100 জন, 1000 জন এরকম সৈনিক তৈরি হয়ে গেছে যারা ঠিক আপনার মতো পাগল। এরপর ভাবুন বিজনেসটা কোথায় গিয়ে দাঁড়াবে, আপনার কেরিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াবে, আপনার ইনকামটা কোথায় গিয়ে দাঁড়াবে, আপনার স্বপ্নটা কত তাড়াতাড়ি পূরণ হবে। তাই বসে থাকবেন না, বসে বসে ভাবলে কিচ্ছু হবে না। এই চারটা গুণ নিজের মধ্যে ডেভেলপ করুন, যাতে যে নতুন মেম্বারটা আসছে সে যেন বুঝতে পারে এভাবেই কাজ করতে হয়। সে যদি এসে দেখে আমার লিডার কিচ্ছু করছে না, শুধুমাত্র বসে বসে ফোন করছে, কথা বলছে, বাড়ি থেকে বেরোচ্ছেও না, তাকে আমরা দেখতেও পাই না সোশ্যাল মিডিয়াতে, সে তাই করবে। তাই নতুন মেম্বার যে আসছে তার কাছে এক্সাম্পল সেট করুন কাজ দিয়ে, মুখের কথা দিয়ে নয়। যখন আপনি কাজ দিয়ে এক্সাম্পল সেট করবেন তখন সে সেটা ফলো করবে, আর মুখের কথা দিয়ে যখন এক্সাম্পল সেট করবেন সেও কিন্তু মুখের কথা দিয়েই কাজ করতে চাইবে। তাই কথা নয়, কাজ হোক। কাজ দিয়ে আপনি এক্সাম্পল সেট করুন, মানুষের সামনে আপনার কাজটাকে তুলে ধরুন যে আমি এইভাবে কাজ করছি, এভাবেই কাজ করতে হয় যদি আমার টিমে থাকতে হয়। তাহলে দেখবেন আপনার টিমটা কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়াবে। প্রচণ্ড সিরিয়াস মানুষদের একটা টিম হবে যেখানে ফাঁকিবাজরা থাকতেই পারবে না, প্রতিটা মানুষ হবে সিরিয়াস এবং বিজনেস ডেভেলপমেন্ট হবে রকেটের গতিতে।